প্রথম আলোর সূত্র মতে টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন মাহমুদউল্লাহ রিয়াদ। সবকিছু ঠিক থাকলে আজকেই রিয়াদ অবসরের ঘোষণা সবার সামনে প্রকাশ করবেন। প্রথম আলোর ভাষ্যমতে জানা গেছে, দিল্লির দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচকে সামনে রেখে আজ সংবাদ সম্মেলনে টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিবেন ৩৯ ছুঁই ছুঁই এই অভিজ্ঞ ক্রিকেটার। অবশ্য এই বিষয়ে জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করেও অবশ্য মাহমুদুল্লাহকে পাওয়া যায়নি। প্রথম আলোর সূত্র আরও জানিয়েছে, ভারত সিরিজে টি-টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানানোর সিদ্ধান্ত মাহমুদুল্লাহর আরও আগে থেকেই নেওয়া। এই ব্যাপারে নিজের সিদ্ধান্তের কথা চূড়ান্তভাবে জানিয়ে দিয়েছেন বিসিবির শীর্ষ পর্যায়কে। বিসিবিও তার মাঠ থেকে বিদায়ের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তবে প্রশ্ন জাগছে, দেশের মাটি থাকতে কেন রিয়াদ বিদেশের মাটিতে টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিতে চাচ্ছেন? এমনকি টেস্ট ফরম্যাট থেকেও যে বিদায় নিয়েছিলেন রিয়াদ, সেটাও ছিল বিদেশের মাটিতে। অন্তত ঘরের মাটিতে রিয়াদ যে কোনো এক ফরম্যাট থেকে চাইলে বিদায় নিতে পারতেন। তবে অবস্থা এতটাই বেগতিক হয়েছে যে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে আগেভাগেই দল গোছানোর চেষ্টায় আছে বিসিবি। এমনকি পরিকল্পনা মোতাবেক এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর সেই পরিকল্পনায় মাহমুদউল্লাহ রিয়াদ মনে করেন তিনি অন্তর্ভুক্ত নন। এদিকে আবার দেশের মাটিতে এবছর আর টি-টোয়েন্টি সিরিজ নেই। টাইগারদের আবার টি-টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হতে যাচ্ছে ১৬ ডিসেম্বর, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। যদি রিয়াদকে দেশের মাটিতে অবসর নিতে হয় তাহলে তাকে অপেক্ষা করতে হবে আগামী বছর। তবে অতদিন পর্যন্ত বিসিবি রিয়াদের জন্য অপেক্ষা করবে বলে মনে করেন না রিয়াদ। তাই তো সবকিছু বিবেচনা করেই ভারতের মাটিতে চলমান টি-টোয়েন্টি সিরিজ খেলেই অবসরের ঘোষণা জানিয়ে দিবেন মাহমুদুল্লাহ, এমনটাই দাবি করেছে প্রথম আলো। ২০০৭ সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি-টোয়েন্টিতে অভিষেক হয় কিশোর মাহমুদুল্লাহ রিয়াদের। সেই থেকে বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ ১৩৯টি টি-টোয়েন্টি খেলেছেন তিনি। ১১৭.৭৪ স্ট্রাইক রেটে করেছেন ২৩৯৫ রান, গড় ২৩.৪৮। ওদিকে অধিনায়কত্ব দিক থেকে ২০১৮ থেকে ২০২২ সালের মধ্যে ৪৩টি টি-টোয়েন্টিতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। তার অধিনায়কত্বে বাংলাদেশ দল খেলেছে ২০২১ সালের আমিরাত বিশ্বকাপে। অধিনায়ক হিসেবে মাহমুদুল্লাহ জয় পেয়েছেন ১৬টি টি-টোয়েন্টি ম্যাচে, হার ২৬টিতে। অধিনায়ক মাহমুদুল্লাহর জয় সংখ্যা সাকিবের সমান হলেও সাকিব ১৬টি জয় পেয়েছেন তার চেয়ে কম, অর্থাৎ ৩৯টি ম্যাচের নেতৃত্ব দিয়ে।